এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজ দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে শুরু হলো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ আটই আগস্ট শুক্রবার কেমন থাকতে চলছে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। কোন কোন জেলাগুলোর উপর হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, পাশাপাশি জানিয়ে দেব বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা বা নতুন করে বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা তা জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, সরাসরি আমরা উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আকাশের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল, বরিশাল বিভাগের দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম বিভাগের পশ্চিম দিকের বেশ কিছু জেলার উপর ভয়াবহ মেঘমালা সৃষ্টি হয়ে গেছে। সঙ্গে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এদিকে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর থেকে শুরু করে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া ব্যাপক আকাশ মেঘলা অবস্থায় আছে। চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন ব্যাপক আকাশ মেঘলা, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে পুরো সকাল থেকে। এবং এদিকে সেনবাগ এবং আশেপাশে অঞ্চল জুড়ে প্রচণ্ড মেঘ তৈরি হচ্ছে এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে শিবনগর, সুন্দরবন এখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া আজ ভোর সকাল থেকে এখানে বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। বাকি এলাকায় আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হলদিয়া, কোলাঘাট, খড়গপুর এদিকে আকাশ মেঘলা থাকবে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গের এই একাধিক জেলায় আকাশ মেঘলা থাকবে। আর রাজধানী ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকবে। ঢাকা বিভাগের দক্ষিণ দিকে মাদারীপুর থেকে শুরু করে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, মকসুদপুর, শিবচর এই সকল জেলার আকাশ আংশিক মেঘলা থাকবে। ফরিদপুর, দোহার, তারপর ঢাকা, ধামরাই এখানে আকাশ কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া একেবারে উত্তরাঞ্চলের দিকে যদি আমরা একটু দেখি, ময়মনসিংহ বিভাগ, তারপর এদিকে রয়েছে ভালুকা, ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা সহ ফুলপুর সকল জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে। এদিকে আর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, আর ঠাকুরগাঁও এখানেই এই যে পঞ্চগড় এবং কুচবিহার, লালমনিরহাট সকল জেলার আকাশ আংশিক মেঘের আনাগোনা নিয়ে প্রায় পরিষ্কার থাকতে পারে। রাজশাহী বিভাগের দিকেও রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, পাবনা এখানে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। দুয়াক এলাকায় সামান্য আকারে মেঘের আনাগোনা থাকতে পারে। বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর চট্টগ্রাম বিভাগের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন সকাল থেকে আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর ফটিকছড়ি, এদিকে সাজেক, তারপর লামা, আলীকদম, থানচি থেকে শুরু করে এই যে কক্সবাজার এবং কুতুবদিয়া বা টেকনাফ আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার হতে দেখা যাচ্ছে। আর আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, বঙ্গোপসাগরে কোনো ধরনের উত্তাল পরিবেশ নেই। আর জেলেবাইরা মাছ ধরতে যেতে পারবে, তবে কিছু কিছু স্থানে প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা জোড়া হাওয়া কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো আজ কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোর পর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে তা দেখিয়ে দেব। তো এদিকে শুক্রবার দেখুন আজ আটই আগস্ট নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের মাত্র দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া পরবর্তী দিনে আমরা আরেকটু লাইভ ট্র্যাক করে দেখি। দেখুন দেশের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং রাজধানী ঢাকা বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিশনপুর, বাঁকুড়া, তারপর সোনামুখী, বর্ধমান, গোসাকারা, দুর্গাপুর, হুড়া, তারপর এদিকে দেখুন পুরুলিয়া সহ এখানে বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ। এখানে ভারতের এই সকল জেলার উপর ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা চলে যাচ্ছি শনিবার নয় আগস্টের আপডেটে। আগামী আগামী যে আগামীকাল শনিবার নয় আগস্ট দেশের আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দেশ থেকে বৃষ্টিপাত একেবারে কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেশের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। শুধু দেশের দু এক স্থানে আংশিক বিক্ষিপ্ত স্থানীয় মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বা খুলনা, বরিশাল বিভাগেরও দু এক এলাকায় হালকা করে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার দশ তারিখের আবহাওয়ায় যদি আমরা একটু যাই, রবিবার দশ তারিখেও আবহাওয়ায় বেশ কিছু এই যে আবহাওয়া কিন্তু পরিবর্তন, এখানে উত্তরাঞ্চলে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সেটা বাকি এলাকায় আকাশ প্রায় একেবারে কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিকে কিছুটা মেঘলা থাকতে পারে। ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া অঞ্চল, সিংড়া, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, লাখাই, আগরতলা আর কুমিল্লা থেকে শুরু করে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি, চট্টগ্রাম এবং কুতুবদিয়া হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে তেমন বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গেরও একাধিক এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। কলকাতা থেকে শুরু করে দেখুন হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর এই সকল জেলার আকাশেও প্রায় দেখুন পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। এবং সোমবার এগারো তারিখ নাগাদ সিলেট বিভাগের উপর কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলমান থাকতে পারে। এখানে বালাগঞ্জ বা সিলেট, চরকাই, এখানে জৈন্তাপুর, জগন্নাথপুর, পেনারবাগ, বিশ্বম্ভরপুর এই সকল জেলার উপর বিক্ষিপ্ত আকারে বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সোমবার এগারোই আগস্ট সিলেট বিভাগের এদিকে অনেক এলাকায় ছাতকবাজার, সিলেট, পেনারবাগ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর সহ চেরাপুঞ্জি, এখানে শিলচর, এখানে অধিকাংশ এলাকায় ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গলবার বারোই আগস্ট সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে এবং মঙ্গলবার বারোই আগস্ট থেকে রাত থেকে শুরু করে বুধবার তেরোই আগস্টের মধ্যে উত্তরবঙ্গের উপর বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। নতুন করে রংপুর বিভাগের উত্তরাঞ্চল, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের দিকে, দেবীগঞ্জের দিকে, বৌদা, জলঢাকার দিকে এবং লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি এই এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে আলিপুরদুয়ার, কুচবিহার, শ্রীরামপুর এই অঞ্চলে কিন্তু একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এদিকে, তারপর এদিকে দেখুন এখানে শিলিগুড়ি সহ এই সকল জেলার উপর এবং এদিকে দামাক এই এলাকায় ব্যাপক আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায়, শিলচর এবং সিলেট বিভাগে এবং ত্রিপুরা রাজ্যের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে এবং চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া পরবর্তী বাহাত্তর ঘন্টায় যে বৃষ্টিপাতের আভাস আমরা দেখতে পাচ্ছি, দেশের উপর তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা খুবই কম। এছাড়া সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে। এখানে দেখুন বিশ্বম্ভরপুর এবং জগন্নাথপুর, সিলেট, তারপর চাতকবাজার, চরকাই এবং জৈন্তাপুর, জকিগঞ্জ, কাদ্দুম এই অঞ্চল দিয়ে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর অন্যদিকে উত্তরে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং এই অঞ্চলে, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই অঞ্চল দিয়ে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তী পাঁচ দিনের মধ্যেও এখানে বৃষ্টিপাত কিন্তু এই যে যোগ হতে পারে, এখানে নতুন করে বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে। শিলিগুড়ি, কোচবিহার, পঞ্চগড় একই অঞ্চল জুড়ে সিলেট বিভাগেরও উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেশের অন্যান্য এলাকায় তেমন ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সতর্কতা বা সম্ভাবনা কিন্তু উঠে আসছে না। যদি পরিবর্তন আসে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। এরই মধ্যে আমরা জানিয়ে দেবো বঙ্গোপসাগরের আবহাওয়া কেমন থাকবে। বঙ্গোপসাগরের দিকে যদি আমরা আপাতত লক্ষ্য করি, এদিকে আজ জড়া হাওয়া অব্যাহত থাকবে, দমকা বাতাস, বিশেষ করে বাংলাদেশের টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন এবং কুতুবদিয়া অঞ্চলে চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু দমকা বাতাস বয়ে যাওয়ার একটি সম্ভাবনা আমাদেরকে দেখাচ্ছে আবহাওয়ার মডেল। এদিকে দেখুন সন্দ্বীপ এবং হাতিয়া অঞ্চল দিয়েও প্রায় ঘন্টায় ছেচল্লিশ কিলোমিটার পর্যন্ত কিছুটা ঝড়ো বাতাস কিন্তু অব্যাহত থাকবে। কলাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা সহ এদিকে প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিছুটা দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন এরপরে আগামী শনিবার নয় আগস্টে যদি আমরা একটু দেখি, দমকা বাতাস কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটা দেশের অন্যান্য এলাকায় বাতাসের যে গতিমাত্রা তিরিশ কিলোমিটার বত্রিশ, তারপর খুলনা এবং এদিকে বেশিরভাগ এলাকায় তিরিশ কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ দমকা বাতাস থাকতে পারে। পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেশের উপর আবারও নতুন করে ব্যবসা গরম শুরু হতে পারে বৃষ্টিপাত কমে গিয়ে। সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে খুলনা বিভাগের উপর সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বরিশালে আঠাশ ডিগ্রি, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আঠাশ, কুমিল্লার দিকে রয়েছে আঠাশ, ঢাকায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে রয়েছে আঠাশ ডিগ্রি, রাজশাহীতে রয়েছে তিরিশ ডিগ্রি, কালাই, তারপর রংপুরে উনত্রিশ ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে তিরিশ ডিগ্রি এবং সিলেটের উপর একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সেটা দিকে এদিকে পশ্চিমবঙ্গের কলকাতায় উনত্রিশ, খড়গপুরে তিরিশ, জামশেদপুর প্রায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা। তারপর অন্যদিকে আরামবাগ অথবা বাঁকুড়া, দুর্গাপুর এখানে সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।